বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ পঁচিশে জুন রোজ মঙ্গলবার বিকালবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই বিকালবেলা আমরা দেখব খুচরা পেঁয়াজ, আলু, রসুন কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। খুচরা বাজারে বন্ধুরা আপনারা পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল, চিনি কীরকম দামে ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন বন্ধুরা, আমরা পণ্যের দামগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ভালো ভাই, ভালো আছেন নি?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার দোকানের নামটা একটু বলেন না।
রাহাত স্টোর,
রাহাত স্টোর। দোকানের ঠিকানাটা একটু বলেন না।
সুবর্ণচর টায়ার বাজার।
টায়ার বাজার, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা আপনারা শুনতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমরা এক এক করে খুচরা সকল পণ্যের দামগুলো জানাবো। তো রাকিব ভাই, আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আলু ভাই পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এই আলুটা কত কত বিক্রি করছেন?
আজকে গতকালে রেডি ছিল।
একই রেটে বিক্রি করছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। রাকিব ভাই, পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ ভাইয়া পঁচাশি টাকা।
পঁচাশি টাকা কেজি। তো পেঁয়াজের দামটা একটু বাড়তি মনে হয় ভাই।
জি ভাইয়া, পেঁয়াজের দাম বাড়তি।
পেঁয়াজের আমদানি একটু কম বন্ধুরা, এই জন্য দামটা একটু বাড়তি। তো রাকিব ভাই, চায়না রসুনটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
দুইশো পনেরো টাকা ভাইয়া।
দুইশো পনেরো টাকা। তো এই চায়না রসুনটা কতকাল কত বিক্রি করছেন?
এই আজকে দুদিন রেডি ছিল।
দুই তিন দিন একই রেটে বিক্রি হচ্ছে।
এক রেট আছে।
বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো রাকিব ভাই, আটাটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
আটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আটাটা বন্ধুরা অনেকদিন যাবৎ চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। রাকিব ভাই, মুসুর ডালটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
সেটাই ভাইয়া একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। এই মুসুর ডালটা গতকাল কত বিক্রি করছেন?
একশো পনেরো টাকাই।
একই রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। ভাই, চিনিটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
তিন ভাইয়া একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। তো চিনিটা গতকাল কত বিক্রি করছেন?
এই একশো পঁচিশ টাকাই।
একই রেটে বিক্রি হচ্ছিল। বন্ধুরা আপনারা শুনতেছেন। বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমরা এক এক করে সকল পণ্যের খুচরা দামগুলো জানাবো। তো রাকিব ভাই, সয়াবিন তেলটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
সয়াবিনটা টাকা কেজি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। তো রাকিব ভাই, ডিমগুলো আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
ডিম ভাই তেরো টাকা আজকে।
তেরো টাকা পিস। এই ডিমটা গতকাল কত বিক্রি করছেন?
বারো টাকা, সাড়ে বারো টাকা।
আজকে একটু রেটটা বেশি।
বেশি
বন্ধুরা আপনারা শুনতেছেন, কোনো পণ্যের দাম কি বাড়ার সম্ভাবনা আছে কিনা?
না, যেটা তো বাড়ার সম্ভাবনা আছে সেটা বাড়ছে, আর বাড়বে কি? পেঁয়াজ, তেল, রসুন ওগুলো বাজার বাড়ছে।
বাজার বাড়তি আর বাড়ার সম্ভাবনা নাই।
নাই।
মশলা কি অবস্থা ভাই? মশলাগুলো রেট বাড়তে
মশলার রেট আছে মোটামুটি, এলাচি বাড়তি, আর জিরা আছে, আগের রেটই আছে, দারচিনি আগের রেটই আছে।
আগে রেট আছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।